তুমি এখন কেমন আছো? কতদিন হয় তোমাকে দেখি না। কতদিন? কতদিন মানে 100-200 নয়, 1 কোটি বছর। 1 কোটি বছর হয় তোমাকে দেখি না। মন খুব খারাপ হয়ে যায়। কতদিন হয় তোমার মুখের একটি কথাও শুনি না আর। বুকের মধ্যে পৌষের খড় পোড়ানো আগুন ধিকি ধিকি জ্বলে, কেঁদে উঠে আত্মা, তোমার দেখা পাই না। 1 কোটি বছর দেখা পাই না। তোমার কথা মনে পড়ে যায়, খুব মনে পড়ে যায়। তুমি এখন কেমন আছো? কোথায় আছো? মনে হয় তোমার জন্য সারা পৃথিবী এক্ষুনি চষে বেড়াই। জাতিসংঘের সদর দপ্তরের সামনে ধর্ণা দিই। পার হই দুর্গম গিরিশৃঙ্গ, পৃথিবীর সর্বাপেক্ষা খরস্রোতা নদী। তুমি এখন কেমন আছো শুধু এই কথাটা জানার জন্যে বৃহত্তম নগরীগুলোর পথে পথে ঘুরে বেড়াই। 1 কোটি বার আইএসডি টেলিফোন ঘোরাই। তুমি এখন কেমন আছো? কতদিন হয় তোমাকে দেখি না। তোমাকে দেখি না, মন বড় খারাপ হয়ে যায়, বুকে তুষের আগুন জ্বলে। আর কবে কোথায় তোমার দেখা পাবো?